তো এখন আমরা এগারো নম্বর প্রবলেমটি দেখবো। এগারো নম্বর প্রবলেম আমাদের আছে এরকম, এক্স ইকুয়ালস টু ফাইভ হলে x cube minus twelve x square plus forty eight x minus sixty ফোরের মান কত, এটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো অঙ্কটা আমি কীভাবে করাচ্ছি। তো আমাদের এগারো নম্বরে এক্স এর মান দেওয়া আছে, প্রদত্ত রাশি, এটার মান নির্ণয় করতে হবে। তো তোমরা চাইলে এক্স যেখানে যেখানে আছে সেখানে ফাইভ বসা দিলে আনসারটা চলে আসবে। তাছাড়া আমরা এটা একটা সূত্র অ্যাপ্লাই করে একটু ইজিলি করাচ্ছি। দেখো তো এখানে যদি আমরা সূত্র অ্যাপ্লাই করতে চাই, অর্থাৎ এই সূত্র যদি আমরা এখানে এ কিউব যেহেতু মাইনাস আছে, thrice a square b plus thrice a b square minus b cube equals to a minus b whole cube, যদি আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে চাই এখানে, তা আমাদের এ কিউব লাগবে, তারপর thrice a square b. A cube বলতে আমরা x x cube x cube fixed, তাহলে এ কিউব হয়ে গেছে, থ্রাইস এ স্কোয়ার, তাহলে মাইনাস দিলাম, সূত্রে থ্রি মিলানোর জন্য থ্রি দিলাম, এ স্কোয়ার এ স্কোয়ার বলতে এক্স স্কোয়ার, তাহলে দেখো বি, এখন খেয়াল করো আমাদের আছে টুয়েলভ এক্স স্কোয়ার, আমাদের আনতে হবে থ্রি এ স্কোয়ার বি টাইপের, তাহলে থ্রি এক্স স্কোয়ার ফিক্সড মিলালাম, আর আর থ্রি এক্স স্কোয়ার পর্যন্ত আসে, কিন্তু আমাদের আছে টুয়েলভ এক্স স্কোয়ার, তাহলে আমাদের আরও যদি এই জায়গায় যদি চার দিই, তাহলে দেখো তিন চারে বারো, তাহলে বারো এক্স স্কোয়ার চলে আসে। তার মানে বা ফোরকে আমাদের অবশ্যই অবশ্যই কী ধরতে হবে, বি ধরতে হবে, তাহলে এটাকে আমরা বি ধরে নিলাম। প্লাস একইভাবে এই সূত্রটা যদি আমরা থ্রি এ বি স্কোয়ার ফিগারে যদি এই পদটাকে মিলাই, থ্রি এ, এ বলতে আসলে এক্স ফিক্সড হয়ে গেছে, বি, বি বলতে দেখো বি বলতে ফোর ফিক্সড হয়ে গেছে, তাহলে বি স্কোয়ার লাগবে, তো ফোর স্কোয়ার, তাহলে দেখো চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, তাহলে আটচল্লিশ এক্স হয়ে গেছে, মাইনাস বি, বি কিউব লাগবে, অর্থাৎ বি কিউব, বি কিউব বলতে আমরা ফোরটাকে বি ধরছি, তাহলে ফোর কিউব, তাহলে ফোর কিউব করলে কিন্তু চৌষট্টি আসে, অর্থাৎ বরাবরই সূত্রটা আসলে এরকমই আছে। তাহলে দেখো এক্ষেত্রে এ বলতে এক্স ধরলাম, বি বলতে ফোর ধরলাম, তাহলে এক্স মাইনাস ফোর অর্থাৎ a minus b whole cube, তাহলে এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে ফাইভ, তাহলে five minus four whole cube then equals to আমাদের মান আসবে কত, মান আসবে ফাইভ মাইনাস ফোর মান হচ্ছে ওয়ান, ওয়ান ওর ফোর কিউব করলে আসলে আলটিমেটলি মান দাঁড়াবে কত, ওয়ান। তাহলে ওয়ান হচ্ছে আমাদের এই প্রশ্নের আনসার। তো আমি পুরো অঙ্কটা তোমাদের আবার একটু রিভাইজ দিচ্ছি। দেখো আমাদের এক্স এর মান দিয়েছিল, এই পুরোটা সমান মান বের করতে হবে। তাহলে এই পুরোটা মান বের করার জন্য আমরা যেটা করলাম যে এক্স কিউবকে অবশ্যই অবশ্যই আমরা কিউব বানালাম, মাইনাস থ্রি স্কোয়ার বি, এতে যেহেতু এটা এ ফিক্সড হয়ে গেছে থ্রি স্কোয়ার, দেন বাকি আর ফোর গুণ করলে আমাদের এই পদটা মিলে যায়। তাহলে ফোরকে অবশ্যই অবশ্যই বি ধরতে হবে, বি ধরতে হবে, তাহলে ফোরকে বি দিলে তিন চারে বারো, এই পদটা মিলে যায়। দেন একইভাবে plus three a b square, যেহেতু আমরা ফোরকে বি ধরছি তাহলে বি স্কোয়ার চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, এই পদটাও চলে আসে মাইনাস ফোর কিউব। তাহলে এক্ষেত্রে এ বলতে এক্স, বি বলতে ফোর, তাহলে a minus b whole square, a minus b whole cube. তাহলে এভাবে করে এক্স এর মান বসা দিলাম, এক্স এর মান ফাইভ দিয়েছিল, ফাইভ বসালাম, five minus four whole cube, then five থেকে ফোর চলে গেল আর ওয়ান থেকে ওয়ান ফোর কিউব করলে মান দাঁড়ায় ওয়ান। এখন আমরা বারো নম্বর অঙ্কটি দেখবো। বারো নম্বর আমাদের দেশে square plus b square equals to c square হলে প্রমাণ করে যে A to the power six plus B to the power six plus three A square B square C square equals to C to the power six, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে দেখো বারো নম্বর অঙ্কটা কীভাবে করাচ্ছি। তাহলে বারো নম্বর অঙ্কে আমাদের যে যে মানগুলো দেওয়া আছে সেগুলো একটু লিখলাম আমি। দেওয়া আছে square plus B square plus B square equals to C square, তাহলে এই মানটা সমান আমাদের C to the power six নিয়ে আসতে হবে। তো আমি লিখলাম left hand side equals to A to the power six B to the power six plus three A square B square C square. তাহলে দেখো এই সিক্সগুলোকে আমি যদি এরকম লিখি এ স্কোয়ার তারপর হচ্ছে কিউব প্লাস এই যে পাওয়ার সিক্স যদি আমি এরকম লিখি, লেখা যায় কিনা দেখো তো, কথা হচ্ছে লেখা যায়। কেমনে লিখলাম, এই যে পাওয়ার পাওয়ার গুণ করলে কিন্তু আলটিমেটলি আমাদের কি চলে আসবে, সিক্স চলে আসবে। তো এক্ষেত্রে আমরা যদি আমরা জানি যে পাওয়ার পাওয়ার গুণ হয় অর্থাৎ তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, তাহলে এ টু the সিক্সকে আমি চাইলে A square cube B to the সিক্সকে আমি বি স্কোয়ার কিউব এভাবে লিখতেই পারি। এবার দেখো এ কিউব বি কিউবের যে সূত্রটা আমরা জানি সেই সূত্রটা এখানে আমরা অ্যাপ্লাই করবো, মান নির্ণয় সূত্রটা আর কি, অর্থাৎ এ প্লাস বি, এ এ বলতে স্কোয়ার বি স্কোয়ার বলতে বি, এই যে A plus B whole cube minus three A B, A B three A B, then হচ্ছে আমরা এ প্লাস বি, অর্থাৎ এ বলতে এটা বি বলতে এটা। তো আমরা এতটুকু এ কিউব প্লাস বি কিউবের সূত্র দিলাম এই পর্যন্ত, আর আছে প্লাস বাকি আছে three A square B square C square. Then এবার দেখো A square plus B square এর মান দেওয়া হচ্ছে সি স্কোয়ার, তাহলে আমরা এই পুরোটা পদ সমান সি স্কোয়ার বসা দিলাম, তারপর কিউব আছে কিউব দিলাম, minus three into A square B square, আবার এই পদটা সমান আমাদের কি সি স্কোয়ার, তাহলে এটা সমান আমরা সি স্কোয়ার বসা দিলাম, plus three A square B square C square. তাহলে এবার একটু খেয়াল করো, এই যে plus three A square B square C square এবং minus three A square B square C square বাদ গেল, আর এসে পাওয়ার পাওয়ার যদি গুণ করি তাহলে সি টু the পাওয়ার কত হয়ে যাবে সিক্স। তাহলে এভাবেই আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণিত হয়ে গেল। আমাদের আনতে বলছিল এটা সমান C to the six, C to the six আমাদের হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি সুতরাং left hand side equals to right hand side proved. তো পুরো অঙ্কটা আমি তোমাদের আবার একবার রিভাইজ দিচ্ছি। দেখো আমাদের হচ্ছে দেওয়া ছিল এরকম A square plus B square equals to C square দিয়েছিল, তো এটা সমান সি টু the six আমাদের আনতে হবে। তো আমরা লিখলাম left hand side equals to এই পুরোটা লিখলাম, লিখার পর হচ্ছে এটাকে আমরা এ স্কোয়ার দিয়ে কিউব করলাম, বি স্কোয়ার দিয়ে কিউব করলাম, যেহেতু পাওয়ার পাওয়ার গুণ করলে আলটিমেটলি আগের মানটাই আমাদের আসবে, এটা যেমন আছে এমনি রেখে দিলাম। এখন এ কিউব প্লাস বি কিউব সূত্র দিলাম A plus B whole cube minus three A B into A plus B, A plus B, আর এটা যেমন আছে এমনি রেখে দিলাম। এবার দেখো এখানে আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার যে মানটা আমাদের দিয়েছিল সি স্কোয়ার, আমরা হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার জায়গায় সেই সি স্কোয়ার মানটা বসে দিলাম, পাওয়ার পাওয়ার গুণ যদি গুণ করি তিন দুগুণ ছয় অর্থাৎ সি টু the six. এবার এখানে যদি আমরা স্কোয়ার বি স্কোয়ার মান সি স্কোয়ার বসাই দিই, দেন এই পুরো পদ আর এই পুরো পদ প্লাস মাইনাসে ক্যান্সেল আউট হয়ে যায়, তাহলে আর বাকি থাকে সি টু the six, যেটা হচ্ছে আমাদের প্রমাণ করতে বলছিল আর কি রাইট হ্যান্ড সাইড। তাহলে রাইট হ্যান্ড সাইড, সুতরাং আমরা বলতে পারি left hand side equals to right hand side প্রমাণিত।